বলবেন পৃথিবীতে আর একটা মানুষ নেই, আপনার হুকুমতে সব জান কবজ করা হয়ে গেছে। কত হাজার কোটি জেন কেউ জানেন, আপনি জানেন, সমস্ত জেনেদের জান কবজ করেছে, একটাও জেন বেঁচে নেই। কত হাজার হাজার কোটি ফেরেশতা কেউ জানেন আপনি ছাড়া, সমস্ত ফেরেশতাদের জান কবজ করেছে। আজরাইল হিসেব দিচ্ছে, সব জান কবজ করেছে। এখন আমি দেখছি আমার সামনে বেঁচে আছে আপনার এই আরশ বহনকারী আটজন ফেরেশতা, জিবরাইল, মিকাইল, ইসরাফিল বেঁচে আছে, আর ইবলিস এখনো মরিনি। দেখছি ঘুর ঘুর করছে যে শয়তান। ওই দিন আল্লাহ পাক বলবেন, আয়া জিবরাইল, তামাম দুনিয়ার জেনার মানুষের মৌতি যে কষ্ট, ওই পরিমাণ কষ্ট ইবলিসের বুকে চাপের মরণটা করো, ইবলিস মারা যাবে। আল্লাহ পাক বলবেন, আজরাইল, আমার আরশ বহনকারী আটজন ফেরেশতা জান কবজ করো। ও আজরাইল, এবার জিবরাইলের জান কবজ করো। অত্যন্ত সম্মানীয় ফেরেশতা, তামাম ফেরেশতাদের নেতা জিবরাইল তামাম নবীদের কাছে ওহী নিয়ে যাতায়াত করেছেন। জিবরাইল মারা যাবে। আল্লাহ বলবেন, এবার মিকাইল জান কবজ করো। সারা দুনিয়ায় মেঘ নিয়ে ঘুরে ঘুরে পানি দেয়। আল্লাহ বলবেন, মিকাইল জান কবজ করো। এরপর আল্লাহ বলবেন, ইসরাফিল জানটা কবজ করো। আর কেউ আছে? বলবে না। আল্লাহ বলবেন, তোমার জানটাকে দিয়ে দাও। আজরাইল আল্লাহ নিজে জবাব দেবেন, লিল্লাহিল ওয়াহিদুল কাহ্হার, এসব রাজত্ব আমার। আমার আল্লাহ চল্লিশ বছর পরে হযরত জিবরাইল আলাইহিস সালামের জান ফিরিয়ে দেবেন। আল্লাহ জিবরাইলকে বলবেন, প্রথম যাও আমার নবীকে কবর থেকে উঠাও। তো জিবরাইল বলবেন, নবীর মাজার কোথায় খুঁজে পাচ্ছি না তো, চিনা যাবে না। মক্কা কোনটা, মদিনা কোনটা, ভারত কোনটা, চীন কোনটা, আমেরিকা কোনটা, চেনা যাবে না। জিবরাইল জীবিত হয়ে দেখবেন পৃথিবীর জমিনটা সমতল, উঁচু নিচু জায়গা নেই, কোনো ঘর বাড়ি বিল্ডিং নেই। কত মজবুত করে বিল্ডিং হচ্ছে চারিদিকে, একটাও বিল্ডিং বালাখানা নেই। তামাম পৃথিবীটা সমতল। অনেকে বড় বড় পাহাড় দেখেছেন, জিবরাইল বলবেন একটা পাহাড় তো খুঁজে পাচ্ছি না, সব সমতল হয়ে গেছে।
মহান আল্লাহ বলবেন, ও জিবরাইল, যে জমিন আতরে ঘেরান বার হয়, যে জমিন দিয়ে নুর চমকে চমকে আমার আরশের দিকে আসে, ওই জায়গায় আমার হাবিব ঘুমিয়ে আছেন। জিবরাইল রাসূলুল্লাহর মাথা চিনতে পেরে আমার নবীকে ডাক দেবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর কিয়ামত হবে, উঠোন। আমার নবী উঠে পড়বেন, আল্লাহর নবী উঠে পড়বেন। আল্লাহ বলবেন, আয় জিবরাইল, আমার নবীর বাল্য বন্ধু, আমার নবী যৌবনে বন্ধু, আমার নবীর হিজরতে বন্ধু, আমার নবীর সুখের বন্ধু, দুঃখের বন্ধু আবু বকরকে কবর থেকে উঠাও, নবীর কিয়ামতের বন্ধু বানিয়ে দাও আবু বকরকে। আবু বকর উঠবে। এরপরে আল্লাহ ইসরাফিল আলাইহিস সালামের জান ফিরিয়ে দেবেন, উনি আল্লাহর হুকুম মতো সিংগায় ফুঁক দেবেন। তামাম নবীরা, ওলিরা, পীরিরা, হাজি গাজী, পাপী মহাপাপী সব কবর খুলে বার হবে, সবাই ইয়া নফসি ইয়া নফসি করবে। মহান আল্লাহ ওই সময় গরম মেজাজে একটাই কথা বলবেন, আমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, এই আমার পাপিষ্ঠ বান্দা বান্দিরা, তোমরা সব পৃথক হয়ে যাও, আমার নিষ্পাপীদের থেকে তোমরা দূর হয়ে যাও। আল্লাহ আওয়াজ দেবেন, আমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, বারবার এই আওয়াজ দেবেন। তামাম নবীগুলো, নবী বলেছেন, আল্লাহ পাকের মেজাজ দেখে নবীরা পর্যন্ত ভয়ে ঠকঠক করে কাঁপবে, নবীরা কাঁপবে, নবীগুলো ভয়ে কাঁপে। রসুল বলছেন, আমি রসুল নিজেই ভয় পেয়ে যাব, এখন কঠিন কিয়ামত। এই মুসলমান ভাইজানেরা, আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরপরে আমার আল্লাহ পাক না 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 আওয়াজ দিয়ে বলবেন, চলে এসো, আমি বিচারের জন্য তৈরি, আমি তোমাদের বিচার করব। কোন মানুষ সামনে যেতে চাইবে না, আমার নবীগুলো পর্যন্ত ভয় পাবে। আমার নবী তো প্রথমেই যেতে চাইবে না, কারণ তার পিছনে বড় টান আছে। আল্লাহ নবী পিছন টান, নবীর গুনাহগার উম্মতের নানে আল্লাহ নবী আমার ভাইজান শাহী দরবারে যাবেন। আমার রাসূলুল্লাহ আবু বকরকে ডেকে বলে, এই আবু বকর, এই আবু বকর, দাও দাও, আমি তোমার প্রধান আসামি করে পাঠাতে চাই। আবু বকর যাবেন আল্লাহ শাহী দরবারে, প্রধান আসামি আছে।
তো নবী সাহাবীরা বলবেন, আবু বকর, যেখানে নবীরা যদি ভয় পাচ্ছে তুমি যাচ্ছ। আবু বকর বলবেন, ওগো আমার রাসূলের সাহাবীরা, আল্লাহ কোরআন পাকে বলেছেন, ওয়া মা আতাকুম রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ কোরআনে বলেছেন, আমার নবী যে কাজগুলো করতে বলেছে সে কাজগুলো করবে, নবী যে কাজগুলো করতে মানা করেছে তার থেকে দূরে থাকবে। না না না, আমার নবীর হুকুমের এক চুল পরিমাণ খেলাফ কাজ আমার জীবন আমি করি নাই, আমার ও নবীর হুকুমের এক বিন্দু পরিমাণ খেলাফ কাজ করি নাই। ও মুসলমান ভাইজানেরা, আবু বকর বলবেন, আজ আমার নবী আল্লাহ শাহী দরবারে প্রধান আসামি বানিয়েছেন, তাতে আমার কি আমার কি বিপদ মুসিবত আছে দেখার দরকার নাই। আল্লাহ বলেছেন নবীর হুকুম মতো চলো, আল্লাহ নবীর হুকুম মতো আমি শাহী দরবারে প্রধান আসামি। আবু বকর চলে যাবে। আল্লাহ বলবেন, আবু বকর তুমি এসেছো প্রথম, কি নিয়ে এসেছো? তো আবু বকর বলবেন, আমি কি নিয়ে এসেছি আপনি সব জানেন, আপনি আলিমুল গায়ব, সব জানেন আমি কি করেছি না করেছি। আল্লাহ বলবেন, সব জানি, তবুও তোমার জবান কিছু শুনতে চাই। আবু বকর বলবেন, আল্লাহ আপনার নবী যেদিন ইসলাম বাঁচানোর জন্য, ইসলামকে হেফাজতের জন্য অর্থের কথা বলেছিল, আমার ঘরে যা ছিল আগামী কাল আমার বিবি ছেলে মেয়ে কি খাবে, হুজুর তাও ঘরে না রেখে সব আপনার নবীর খেদমতে হাজির করেছিলাম। আল্লাহ বলবেন, আবু বকর সেটাও আমি জানি, তোমার ঘরে সর্বস্ব তুমিও আমার হাবিবের খেদমতে হাজির করেছিল। ও আবু বকর, যেদিন তুমি সর্বস্ব আল্লাহ নবীর খেদমতে দিয়েছিল, ওই দিন আমি তোমার নামে আমার জান্নাতের ভিতরে সুন্দর করে একটা বালাখানা বানিয়ে রেখেছি। যাও, তুমি প্রথমেই জান্নাতে যাবা। আবু বকর চলে গেছে। আবু বকরের জন্য আলাদা ঘর জান্নাতের ভিতরে করা আছে। বেহেশতের হুরবালাগণ আবু বকরের খেদমতে ব্যস্ত হয়ে পড়েছে, খুব আরাম আয়েশে আছে। আল্লাহ বলেন, আবু বকর আমার জান্নাত থেকে বেরিয়ে যাও। এই আবু বকর, জান্নাত থেকে বেরিয়ে যাও। আমি কোরআনে বলেছিলাম, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়াকুনু মা সাদিকিন, তোমরা আমার ভয় করো আর সিদ্দিকদের অনুসারী হয়ে যাও। এই আবু বকর, তোমার কথা মনে করে তোমার দলভুক্ত হওয়ার জন্য অর্থগুলো যারা আমার রাস্তায় ব্যয় করেছে, এই আবু বকর ওদের নামে নামে আমিও জান্নাতের ভিতরে বিল্ডিং বানিয়ে রেখেছি। আবু বকর, তুমি ওদের ধরে ধরে আমার সোনার জান্নাতে নিয়ে যাও। সুবহানাল্লাহ বলেন। আবু বকর অর্থ সময় ব্যয় করেছে আল্লাহর রাস্তায়। আমার সোনার মালিকরা, কিয়ামতের দিন আবু বকর তার সঙ্গে খুঁজবে, সঙ্গে ফুরফুরার মহামান্য পীর মুজাদ্দিদে জামান বসিরহাটের আল্লামা, এদের জীবনীতে লেখা আছে এরা জীবনে এগারোশো মসজিদ আর আটশো মাদ্রাসা তৈরি করে কবরে গেছে। আচ্ছা ভাই, এখান থেকে একশো বছর আগে রাস্তাঘাট খারাপ ছিল না উন্নত মানের ছিল? খারাপ ছিল না? এনতে পঞ্চাশ ষাট বছর আগে আমরা রাস্তা দেখেছি ধুলোর রাস্তা আর কাদার রাস্তা, না কি দেখি? হ্যাঁ, ইটির রাস্তা, ঢালাই রাস্তা, এসব আমরা জীবনে দেখিনি। আমরা দু রকম রাস্তা দেখি। জ্যৈষ্ঠী মাস পড়বে রাস্তায় কাদা, আষাঢ় শ্রাবণ মাসে হাঁটু সমান কাদা, আর এই কার্তিক অগ্রহায়ণ পৌষ মাঘ ফাল্গুন চৈত ধুলো ধুলো ধুলো, গরুর গাড়ি চলে চলে রাস্তায় মরণের ধুলো। তাহলে আমরা দু রকম রাস্তা দেখেছি, কাদার রাস্তা আর ধুলোর রাস্তা। তাহলে এখান থেকে একশো বছর আগে দাদা হুজুর বসে হুজুর রাস্তা সব শ্বেত পাথরের দিকে নাকি? সে তো আরো খারাপ নাকি? তখন ভ্যান ছিল না, টোটো ছিল না, ইঞ্জিন ভ্যানটা ছিল। দাদা হুজুরি জামানায় ছিল গরুর গাড়ি, গরুর গাড়ি আর পালকি, এই চলাচলের ব্যবস্থা। আপনার বেরেনে জিজ্ঞেস করেন, একশো বছর আগে গ্রাম কি গ্রাম ঘুরে ঘুরে এগারোশো মসজিদ আর আটশো মাদ্রাসা তৈরি করে, তাহলে তাদের জীবনটা সম্পূর্ণ আল্লাহ রাস্তায় ব্যয় হয় না ভাই? নাকি?
কিয়ামতের দিন নবীর প্রধান সাহাবী আবু বকর, ফুরফুরান আবু বকর, বসিরহাটের আল্লামা, এদের ধরে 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 জান্নাতে নিয়ে যাবে। আর এদের নামে নামে জান্নাতের ভিতরে আল্লাহ ঘর বানিয়ে রেখেছে। আর ফুরফুরার পীর আবু বকর বসিরহাটের আল্লামা কিয়ামতের দিন আমাদের মতন কিছু ক্ষুদ্র লোকের ধরে নিয়ে যাবে, যারা এই মসজিদ আর মাদ্রাসা তৈরি করে। মাওলানা আব্দুল হান্নান সাহেব হুজুর, তিনি এক মাদ্রাসা তৈরি করেছেন। এই মাদ্রাসা প্রাঙ্গণে আজকে জলসা। কিয়ামতের দিন দাদা হুজুর বসিয়ার হুজুর এনাদের সুপারিশ করে করে জান্নাতে নিয়ে যাবে। কিয়ামতের দিন এই পাওয়ার মমতা দেওয়া হবে না, এই পাওয়ার মোদির দেওয়া হবে না, আবু বকর সিদ্দিকীর দেওয়া হবে। তাই আমরা আবু বকর সিদ্দিকীর দলভুক্ত হতে চাই। আমিও বহুত মেহনত করে একটা মাদ্রাসা তৈরি করেছি। আমার মাদ্রাসায় পাঁচশোর বেশি বাচ্চা পড়ে। এক কুইন্টাল চাল আর এক কুইন্টাল গোশ যদি রান্না করে দেওয়া হয় আর এক বস্তা আলু, তা আমার ফেরেশতারা একসাথে খেয়ে ফেলবে, একসাথে খেয়ে ফেলবে। আমার ছাব্বিশটা লোকের মাস গেলে বেতন দিতে হয়, মাসে ছাব্বিশটা লোকের বেতন দেয়, আড়াই লক্ষ টাকা বেতন খরচ হয় মাসে। বছরে আশি লাখ টাকা কুলোয় না খাতিয়ার বেতন দিতে। আমি এই মাদ্রাসার পিছনে অগাধ সময় ব্যয় করেছি, অগাধ সময়। শুধু দুটো চিন্তায়, একটা চিন্তা হলো আল্লাহ জানো কিয়ামতের দিন কোন নেতা খেতার সঙ্গে হাসন নাসন না করি ফুরফুরার পীর আবু বকর বসিরহাটের আল্লামা হুজুরের সঙ্গে যেন হাসন নাসর করেন, এই চিন্তায় মাদ্রাসা করেছি। একবার যাইয়ে দেখে আসেন, কয়েক কোটি টাকার বিল্ডিং করেছি, কোটি কোটি টাকা খরচ করে বিল্ডিং করেছি, এতটা বাচ্চা থাকার জায়গা। তো এই মাদ্রাসার জন্য আপনাদের কাছে দোয়া চাচ্ছি। আর একটা শুভ খবর বলছি, এবছর আমরা আমাদের মাদ্রাসায় বোখারি শরীফ করছি। বোখারি শরীফ মানে টাইটেল এবার ছেলেরা পাশ করবে আগামী এগারোই বৈশাখ প্রথম বোখারি উদ্বোধন হবে ফুরফুরা শরীফের শাইখুল হাদিস।